শ্রমিকদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করলে ছাড় নেই বলে হুঁশিয়ারি করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে মে দিবসের অনুষ্ঠানে তিনি বলেন, আন্দোলনের নামে বিএনপি-জামায়াত শ্রমিকদের পুড়িয়ে মেরেছে। বিপরীতে বৈষম্যহীন সমাজ ব্যবস্থা গড়ে খেটে খাওয়া মানুষের ভাগ্য পরিবর্তনই বর্তমান সরকারের অন্যতম লক্ষ্য। সাজ্জাদ হোসেনের রিপোর্ট।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের
মহান মে দিবস উপলক্ষে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের আয়োজনে এ আলোচনা সভায় যোগ দেন মালিক শ্রমিক সহ এ খাত সংশ্লিষ্ট বিভিন্ন পর্যায়ের প্রতিনিধিরা।
Honorable Prime Minister, Government of the People's Republic of Bangladesh, Her Excellency, and a very good morning.
প্রধান অতিথির বক্তব্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগামী স্মার্ট বাংলাদেশ গড়তে মালিক শ্রমিক এক হয়ে কাজ করার আহ্বান জানান।
এই মে দিবস উপলক্ষে আয়োজিত।
আন্দোলনের নামে বিএনপি-জামায়াত শ্রমিকদের পুড়িয়ে মেরেছে কথা স্মরণ করিয়ে সরকার প্রধান বলেন, বৈষম্যহীন সমাজ ব্যবস্থা করে খেটে খাওয়া মানুষের ভাগ্য পরিবর্তনই আওয়ামী লীগের লক্ষ্য।
আমরা আওয়ামী লীগ কিন্তু ওই ক্ষমতার উত্তরণ ঘটিয়ে আসেনি, মাটি মানুষের থেকে এসেছে। কাজে আমরা আমাদের দেশের মানুষের জন্য এই কাজ করি। আইএলওর কনভেনশন যতগুলি জাতির পিতা বঙ্গবন্ধু করে গিয়েছিলেন, এরপরে বাকি যতগুলি কনভেনশন এবং প্রোটোকল আওয়ামী লীগ ক্ষমতায় এসে সেগুলি আমরা সই করেছি। এটা কিন্তু আমরা করেছি, এমনকি আমেরিকাও কিন্তু করে নাই, আমেরিকা করে নাই। যদিও তারা প্রশ্ন ওঠে আমাদের কাছে শ্রমিকের কল্যাণ, আমি যে জিজ্ঞেস করি যে তারা কয়টা আইএলও কনভেনশন বা প্রোটোকল সই করেছে, তার বোধহয় জবাব দিতে পারবে না। খুব বেশি হলে বোধহয় দুটো করেছে, তার বেশি না। আর সেখানে যদি কেউ আন্দোলন করে সাথে সাথে চাকরি শেষ। আর আমরা আন্দোলন করলে তাদের সাথে বসি, কথা বলি, সমস্যাগুলি সমাধান করি। এখানেই বিরাট তফাৎ।
শ্রমিকদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করলে যত বড় আন্তর্জাতিক খ্যাতিই থাক না কেন কোনো ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ার করেন প্রধানমন্ত্রী।
শ্রমিকের পাওনা যথাযথভাবে পরিশোধ করতে হবে, তাদের ভালো মন্দ দেখতে হবে। আপনারা জানেন যে আমাদের শিল্প কলকারখানা যেমন গার্মেন্টস প্রায় আগুন লাগতো। এই আগুন কেন লাগে সেটাও যেমন আমরা খুঁজে বের করেছি, সেই সাথে সাথে আমাদের প্রত্যেকটা শিল্প কলকারখানা যেন আধুনিক হয়, অগ্নি নির্বাপক ব্যবস্থা থাকে, শ্রমিকের জীবনমান যেন নিরাপদ থাকে, সেই পদক্ষেপ নিয়েছি। তার জন্য আমি বিশেষ প্রণোদনা দিয়েছি।
বিলাসিতা কমিয়ে শ্রমিকদের দিকে নজর দিতে শিল্প কারখানা মালিকদের আহ্বান জানান সরকার প্রধান। Sajjad Hossain, G T V News, Dhaka.